হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি স্বস্তি টাইম সাউন্ডের। তো কম্পিটিশান আছে কালকে ভোলানাথ সাউন্ডের সঙ্গে, সাতটা বক্স আছে স্বস্তি টাইমের। এখন মালগুলো সব নিচে রাখা আছে, ফিটিং হয়নি, কিছুক্ষণ আগে পৌঁছেছে। তো সব মাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে।
কম্পিটিশন চলছে, কোথায় লাগানো হবে।
দেখো মেশিনপত্র সব, মাইকগুলো তো দেখলে, বক্সগুলো কোথায় কি সাজাবে সেই জায়গাটা দেখছে, কোনখানে বক্সটা লাগালে ভালো হয়।
মাল নেমে গেল স্বস্তি টাইম কাঁকরডাঙ্গা মাঝির পাড়া কম্পিটিশনের জন্যে। টাকা সব হচ্ছে, ভোলানাথের সাথে কম্পিটিশন হয়েছে।
তো সাতটা বক্স আছে, দেখো,
সাতখানা বক্স চলে এসছে, ফোরটিটা ভিতরে রাখা আছে।
দেখতে থাকো। তখন অপারেটর কালাদা মেশিন ফিটিং করছে, দেখো
এখন বর্তমান হোটেলে ভাত হবে।
সবাই চেনো, অনেক ভিডিও ভাইরাল করেছি আমি।
তার জন্য এখন হোটেলে ভাত খাবো।
এদিকে মেশিনগুলো আছে স্ট্রেঞ্জারের, আর ওইদিকে আউজা। এখনও মেশিন চেঞ্জ করে না, হয়তো করবে না, এই মেশিনগুলো দিয়েই চালাবে। মেশিনপত্রগুলো দেখো একটু, আউজা আছে, স্ট্রেঞ্জার আছে,
ঘুরে আমাকে একটু নে ধরে।
অপারেটর বৈদ্যনাথ দা।
বাবা,
আমারও একটু ভিডিও লাও, ওই জন্য ক্যামেরা প্যাচ করানো হচ্ছে পিছু দিকে, দেখো।
বক্সগুলো করে আসি।
তা আবার একবার বক্সগুলো দেখাচ্ছি, দেখো নামানো আছে সামনে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।